দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজ ইয়াসিন ভাই কত পিস গাভী গরু এবং ষাঁড় গরু নিয়ে আসছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছো স্যার?
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ইনশাল্লাহ।
ভাই যেহেতু আপনার নামটা আমি বলে দিলাম, তারপর আপনার মুখ থেকে বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমার পরিচয় হচ্ছে কয়রা থানা, পাইকগাছা, খুলনা। আমার বাসা হচ্ছে চাঁদখালি বাজার,
মানে বাংলাদেশে একেবারে সর্বদক্ষিণেই অবস্থিত।
সর্বদক্ষিণে। জি স্যার।
এখানে কত পিস গরু নিয়ে আসছেন আজকে?
এখানে নিয়ে আসছি ভাই, আমি নিয়ে আসছি আজকে ছাব্বিশ পিস। জি, সব মিলে
ছাব্বিশ, মানে গাভী এবং ষাঁড় মিলায়। ভাই এখন তো বর্তমান অবরোধের সময় একটু দাম কম যাচ্ছে, সেই তুলনায় আজকের বাজারটা কেমন কি দেখছেন?
ভাই। আজকের বাজার বলতে আমরা এক সপ্তাহ তো খুব সমস্যার ভিতরে দিনগুলো গেছে। আজকের বাজার আমরাও খুব নরমভাবে ছাড়বো এবং মাল কেনা আমাদের নরমভাবে, যেহেতু কম টাকায় বিক্রয় করবো ভাই আজকে,
মানে কম টাকায় কিনছেন, কম টাকায় বিক্রয় করবেন, মানে যে দাম দিবেন এই দামে দর্শক কিনতে পারবে আজকে।
কিনতে পারবো অবশ্যই, যেহেতু আমরা আজকে সর্ব মানে নিম্ন রেটে আমরা আজকে মাল বেচে যাবো এখান থেকে,
মানে মোটামুটি মালগুলো বিক্রি করতে পারলে আপনারা খুশি, লাভ হলেও ভালো, না হলেও ভালো।
আমরা খুশি হব। লাভ হলেও যা না হলেও ভালো, আমাদের টাকা বাঁচলে আমরা আজকে মাল দিয়ে যাবো, লস হলে মাল দিয়ে যাবো।
দর্শক তাহলে আজকের এই প্রতিবেদনটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকে একটা ভালো সাশ্রয়ী মূল্যে আপনারা গরু কিনতে পারবেন। ভাই প্যাকেজের তো প্রথম গরু এটা, একটা ক্রস ষাঁড় বাচ্চা, এটা কেমন কি দাম আছে?
জি ভাই, এটা এটা পুরো ছাড় বাচ্চা ভাই। ভাই এটার দাম চাচ্ছি ভাই আটচল্লিশ পঁয়তাল্লিশ হলে তারা দিয়ে দেবো ভাই।
আটচল্লিশ চাওয়া দাম,
আর আটচল্লিশ চাওয়ার দাম, পঁয়তাল্লিশ হলে তারা দিয়ে দেবো ভাই।
দাম ঠিক আছে তো
দাম ঠিক আছে ভাই। যদি কোনো ব্যক্তি নেয় তাহলে যোগাযোগ করলে সিলেক্ট করবে আমাদের ভিডিও বা যে কোনো নাম্বারে, আমরা তার মাল এটা দিয়ে দেবো, কোনো টেনশন।
ভাই? এরপরে যেটা আছে এটা কেমন?
এটা এটা ভাই ভাই এটা যাচ্ছে আপনার আটচল্লিশ, এটাও ভাই আপনার পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
ভাই এরপরে দেখতে পাচ্ছি যে লাল যেটা আছে
জি ভাই। ভাই এটা আপনার দাম চাচ্ছি বিয়াল্লিশ, এটা আটত্রিশ উনচল্লিশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই।
আটত্রিশ উনচল্লিশ, ধামাকা দাম হচ্ছে তো।
একদম ধামাক্কা দাম ভাই আজকে, মনে করেন একদম মানে বাঙালি ছাড়।
এটা তো সিঙ্গেল দাম, আর এভারেজ গেলে তো আরো কমে যাবে,
এক এভারেজ হলে তো মনে করেন আরও দুই এক হাজার করে মনে করেন রেট কম পাবে, নেমে যাবে।
আরও নেমে যাবে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম এটা দাম চাচ্ছি ভাই মাত্র উনচল্লিশ, যদি এটা আটত্রিশ হলে দিয়ে দেবো ভাই।
উনচল্লিশ, আটত্রিশ।
জি ভাই।
ভাই এরপরে যেটা আছে
ভাই এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, এটা চুয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দেবেন। ভাই এরপরে দেখতে পাচ্ছি সুন্দর গ্রোথের একটা বাচ্চা।
জি ভাই। ভাই এটাও একই রেটে ভাই, আপনার এই যেটা এটা একই রেটে দিয়ে দেবো ভাই।
ভাই এরপরে এটা যেটা
ভাই এটা চাচ্ছি আপনার সাঁইত্রিশ, এটা মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো। জি ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ, এই বছরটা কেমন দাম?
এটাও ভাই পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ। ভাই ষাট বছর কি এইগুলাই?
জি ভাই। ষাট বছর এখানে আছে, আরও ছোটো আছে ভাই, এগুলো আছে
ভাই এই যে লাইন, যেহেতু অনেকগুলা গরু, এখানে কয়টা আছে?
অনেক ভাই। এখানে আছে এক দুই আটটা।
দুইটা, চার, ছয়, আটটা আছে। কেউ যদি এই আট পিস নিতে চায় তাদের জন্য এবারে সেই আট পিস কত দেবেন?
এবারে যে ভাই মনে করেন যে দেখুন নিতে চায় তাহলে মনে করেন যে বিয়াল্লিশ করে হলে আমি দিয়ে দেবো গরু, সমস্যা নেই।
বিয়াল্লিশ করলে এই আট পিস।
এই আট পিস দিয়ে দেবো ভাই।
দর্শক বাইরে এখনও নিচে আরও গরু আছে, সেগুলো দরদাম জানাবো। এভারেজ মিলে এই আট পিস বিয়াল্লিশ করে পেয়ে যাবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা কি বকনা নাকি ষাঁড় বাচ্চা?
ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
এর গায়ে একটু দাগ আছে, মানে লাম্পি হয়েছিল, সেরে গেছে এটা, এখন তো সুস্থ আছে।
জি ভাই, জি ভাই, একদম সুস্থ ভাই, এখন সুস্থ ভাই।
এটা কেমন কি দাম আছে?
ভাই এটা চাচ্ছি চল্লিশ, এটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে আমরা দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ, মানে দাগের কারণে দুই পাঁচ হাজার কম।
জি ভাই, দুই পাঁচ হাজার কম আছে ভাই।
এরপরে কি গাভিটা কি আপনার?
ভাই ওটা আমার না, ওটা আমার এক আঙ্কেলের।
এর এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি আপনার আটত্রিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ টার্গেট, পঁয়ত্রিশ হলে।
জি ভাই।
সামনেটা কি বকনা নাকি এটা?
ভাই এটা এড়ে বাছুর ভাই।
এটা কেমন যাচ্ছে?
ভাই এটা চাচ্ছি তিরিশ, সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ, মানে যারা সাশ্রয়ী মূল্যে কিনবে তাদের জন্য এটা।
জি ভাই, তাদের জন্য এটা একদম সীমিত।
এরপর দেখতে পাচ্ছি আরেকটা আছে এখানে লালচে কালার,
জি ভাই, এটা এটার দাম চাচ্ছি আঠাশ, এটা পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ।
জি ভাই।
সাদাটা কেমন চাচ্ছেন, বকনা নাকি?
ভাই সাদাটা বকনা বাছুর, ওটা আমরা দাম চাচ্ছি আঠাশ, হয়তো বাইশ তেইশ হলে আমরা দিয়ে দেবো।
ষাড় বাচ্চাটা কেমন চাচ্ছেন নিচেরটা?
ষাঁড় ওইটা চাচ্ছি ভাই আপনার ওইরকম আঠাশ করে রেট চাচ্ছি ভাই, পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
আঠাশ। এরপরে এখানে দেখতে পাচ্ছি একটা গাভী এবং বাচ্চা আছে, বাচ্চা সহ। ভাই এই বাছুরটা কেমন কি বয়স?
ভাই এই বাছুরটা আপনার বয়স হয়েছে সর্বোচ্চ আড়াই মাস তিন মাস এরকম বয়স হয়েছে কেবল।
তিন মাস।
জি ভাই।
মানে দুধ এবং খাদ্য খাবারের অভাবে বাচ্চাটা
ভাই বাচ্চাটা খুব দুর্বল, যেহেতু খাতি দিলে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে খুব দ্রুত।
এর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
এই সেটটা কেমন কি দাম?
ভাই এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে বাহান্ন, হয়তো আমরা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে আমরা দিয়ে দেবো,
পঁয়তাল্লিশ হলে এর ভিতরে বাচ্চা সহ।
বাচ্চা সহ দিয়ে দেবো ভাই। এটা খাড়া গাবি ভাই,
এখানে দেখতে পাচ্ছি যে মানে এর কোনো বাছুর নাই, সিঙ্গেল।
সিঙ্গেল
ভাই এটা কেমন কি দাম আছে?
ভাই। এটা চাচ্ছি আপনার মনে করেন চল্লিশ, আমরা পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ।
জি ভাই, এটা এটা দাঁতে আছে নতুন ব্যাগস, ওজনে আছে প্রায় সত্তর।
দাঁতে কয়টা? নতুন আট দাঁত,
জি ভাই, সত্তর কেজি এমনি পাকা ওজন আছে তার গায়ে, এখন মাংস আছে ভাই সত্তর কেজি।
এখন মাংস আছে
ভাই কালোটা যাচ্ছে আপনার হলো সাঁত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবো।
বত্রিশ তেত্রিশ।
জি ভাই।
এখন তো নিচে দেখতে পাচ্ছি বাচ্চা আছে। এগুলো এগুলো কি সিঙ্গেল নাকি এর মা আছে? ভাই এর মা কোনটা?
এর মা ভাই এটা,
এর এই সেটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি ষাট হাজার, পঞ্চান্ন হলে দিয়ে দেবো আমরা।
পঞ্চান্ন হলে,
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা, আপনার বাছুরের বয়স প্রায় চার মাস সাড়ে চার মাস।
চার মাস।
জি ভাই,
ভাই এটা তো বাচ্চাটা তো মানে এটা মাংস লাগায় বিক্রি করলে এটা তো আসলে একটা সম্পদে তৈরি হবে।
সম্পদ। জি ভাই।
সামনেটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। বেচা বিক্রি
জি ভাই, বেচা বিক্রি আপনার কেউ বাইশ তেইশ বলে তারা দিয়ে দেবো ভাই।
বাইশ তেইশে হয়ে যাবে।
জি ভাই।
এই শুকনা বডিটা কেমন?
ভাই এই শুকনো বাড়িটা চাচ্ছি আপনার, এটা দাঁত বয়স ভালো, এটার দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই, এর কোলে বাছুর আছে, ষাঁড় বাছুর। যদি না না ভাই, যদি এটা বাচ্চা সহ দাম চাচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, হয়তো এর ভিতরে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ হলে কিনা বেচা শেষ হবে।
মানে বাচ্চা সহ কি পঁচিশ নাকি বাচ্চা বাদে?
আর এটা পঁচিশ হাজার টাকা সিঙ্গেল দাম চাচ্ছি, এটা চাচ্ছি সিঙ্গেল মনে করেন বাইশ তেইশ হাজার টাকা আমরা তাহলে দিয়ে দেবো।
এরপরে কি আর একটা সেট
ভাই এটা হচ্ছে আপনার বকনা বাছুর করলে এটা দু দাঁত বয়স।
বকনা বাচ্চা এই সাইডে আছে,
জি ভাই, এটা হলো বকনা বাছুর করলে দু দাঁত বয়স, এটা আমরা মনে করেন দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ চল্লিশ হলে আমরা দিয়ে দেবো।
আটত্রিশ চল্লিশ হলে দিবেন।
জি ভাই,
যেহেতু নিচে শুকনো বডির বাচ্চা সহ এবং সিঙ্গেল কিছু গাভী গরু দেখালেন, এই গাভী গরুগুলো যদি কেউ বাছুর সহ এবং বাছুর ছাড়া এভারেজ মিলে নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম?
এবার নিতেছে ভাই পঁয়তাল্লিশ করে দিয়ে দেবো, পঁয়তাল্লিশ করে এবারে।
এভারেজ পঁয়তাল্লিশ গাভী গরু এবং নিচে যে ছোটো সাইজের বকনা প্লাস ষাঁড় বাচ্চা দেখাচ্ছেন এগুলো এভারেজ কেমন?
জি ভাই, এগুলো যদি ভাই কেউ নিতে চায় খুব মানে সীমিত সময়ের জন্য আজকের একটা অফার পঁচিশ করে হলে দিয়ে দেবো ভাই আমরা এবারে পঁচিশ করে ছোটো বাছুরগুলো।
এভারেজ পঁচিশ। মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে ভাই, আমার মাথা ঠিক আছে, আমি এইগুলো একটা দেখছেন একটা দেখছেন ওটা দেখে পঁচিশ করে দিয়ে দেবো ভাই।
দর্শক আজকের কিন্তু একেবারে মানে আগুন অফার, যারা কিনবেন দ্রুত যোগাযোগ করবেন ইয়াসিন ভাইয়ের সঙ্গে, কারণ যে ভাই দাম দিচ্ছে অবশ্যই এগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যাবে।
অবশ্যই।
জি ভাই, আর এগুলো অলরেডি দিয়ে দিয়েছি ভাই।
আর অলরেডি এগুলো তো দাম দিয়ে দিয়েছেন,
এটা যদি কেউ আপনার ইভারেজ করে নেয় তাহলে আমি যেটা বলছি ওইটাই দিয়ে দেবো, আর যদি কেউ কাটে কেটে নেয় তাহলে তো মনে করেন দামে পরে সিঙ্গেল দামে মনে করেন থাকবে অন্যভাবে, আর রিভারেজ করে নিলে তো আমি একটা রেট বলে দিচ্ছি আপনাদের।
ওই সিঙ্গেল দাম। আপনার ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three eight এক পঞ্চাশ আটত্রিশ শূন্য ছয়।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে, যেহেতু এখন হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, ইমোর মাধ্যমে যোগাযোগ করলে আপনি দেখা দিতে পারবেন।
এটাও ইমোর ভিতরে আছে ভাই। আমি যদি কেউ কোনো ব্যক্তি যোগাযোগ করে যে আমরা মাল নেবো ভাই, আমরা যত সুবিধা হোক তাদের জন্যই চেষ্টা করবো সেবার জন্য, আমরা তাদেরকে মাল দেওয়ার চেষ্টা করব।
যেহেতু আপনি প্রথমে নতুন নতুন ভিডিও দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার লাভ না হলে আপনার কাস্টমার প্রয়োজন,
জি ভাই, আমার লাভের দরকার নেই। অনেকে খামার পার্টি আছে, তারা মনে করেন যে উন্নত হলে আমাদের উন্নত, তারাও লাভবান হোক, আমরাও লাভবান হবো, কারণ আমরা
কারণ খামারি বাঁচলে আপনারা ব্যবসা করতে পারবেন।
আমরা জি ভাই আমরা আমরা ব্যবসা করতে পারবো ভাই।
ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
দর্শক, আজকের ইয়াসিন ভাইয়ের এখান থেকে ধামাকাদার কিছু প্যাকেজ দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজগুলো কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজগুলো কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।